بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কুরবানি সম্পর্কে। সর্বপ্রথম আমরা কুরবানির ইতিহাস সম্পর্কে জানব, তারপর আমরা জানব কুরবানির ফজিলত কী আছে এবং সর্বশেষ আমরা জানব কুরবানী কাদের ওপরে ওয়াজিব। সর্বপ্রথম আমরা আলোচনা করব কুরবানির ইতিহাস সম্পর্কে। কুরবানি হলো হযরত ইব্রাহিম এবং তার পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত একটি ইবাদত। কেননা এই জিলহজ মাসের 8 তারিখে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নের মাধ্যমে বলেছিলেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহর নামে কুরবানি করো। তিনি আল্লাহর নামে বহু ধন সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করেন। কিন্তু তার পরের দিন আবার আল্লাহ রাব্বুল আলামিন তাকে স্বপ্নের মাধ্যমে জানান, হে ইব্রাহিম, তুমি আল্লাহর নামে কুরবানি করো। তারপরের দিন আবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নামে একটি উট কুরবানি করেন। কিন্তু তারপরের দিন রাতে আবার স্বপ্নের মাধ্যমে তিনি দেখতে পান যে আল্লাহ রাব্বুল আলামিন আবার তাকে আদেশ করছেন, হে ইব্রাহিম, তুমি তোমার সবচেয়ে প্রিয় জিনিসটিকে কুরবানি করো। আল্লাহর আদেশ পেয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, আমার কাছে সবচেয়ে প্রিয় বস্তু হলো আমার সন্তান ইসমাইল। তাই তিনি হযরত ইসমাইল আলাইহিস সালামকে ডেকে বললেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহ কোরআনে এই কথাটিকে তুলে ধরেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র ইসমাইলকে ডেকে বললেন, হে আমার পুত্র, হে আমার প্রিয় বৎস, আমি স্বপ্নের মাধ্যমে জানতে পেরেছি আল্লাহ আমায় হুকুম দিয়েছেন তোমাকে যেন আমি জবাহ করি। তখন তার পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালাম বলেছিলেন, হে আমার পিতা, আপনি নির্বিঘ্নে আমাকে জবাহ করুন, নির্ভয়ে আমাকে জবাহ করুন, আমাকে ইনশাআল্লাহ ধৈর্যশীলদের মধ্যেই পাবেন। তারপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাকে নিয়ে মিনার ময়দানে রওনা হন জবাহ করার জন্য, কোরবানি করার জন্য। মিনার ময়দানে গিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র ইসমাইলকে কাত করে শুইয়ে তার উপরে ছুরি চালানোর চেষ্টা করেন, কিন্তু কোনো রকমভাবে ছুরি চলছিল না। হযরত ইসমাইল আলাইহিস সালামের প্রতি বারবার চেষ্টা করার পরেও হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে জবাহ করতে পারছিলেন না। তখন তার পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালাম পিতাকে বললেন, হে আমার পিতা, আপনি হয়তো আমার প্রতি মহাব্বতের কারণে জবাহ করতে পারছেন না, আপনি এক কাজ করুন, আপনি আপনার চোখ দুটোকে বেঁধে নিন। হযরত ইসমাইল আলাইহিস সালামের কথা শুনে তার পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার চোখ দুই বেঁধে জবাহ করার জন্য ছুরি চালালেন। হঠাৎ করে তিনি আওয়াজ পেলেন কে যেন আল্লাহু আকবার বলছে। তিনিও সেই আল্লাহু আকবার আওয়াজ শুনে ছুরি চালানো থামিয়ে দিয়ে নিজেও আল্লাহু আকবার বললেন। সেই সময় আল্লাহর আদেশে হযরত জিবরিল আমিন এসে ইসমাইল আলাইহিস সালামকে সরিয়ে একটি দুম্বাকে তার জায়গায় শুইয়ে দেন এবং তারপরে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। তারপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহু আকবার বলে জবাহ করেন। তিনি বুঝতে পারলেন না কি জবাহ করেছেন। চোখ খুলে দেখেন তার পুত্র ইসমাইল এক পাশে দাঁড়িয়ে তার পিতার দিকে তাকিয়ে আছে। তিনি তখন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ বলে আল্লাহর প্রশংসা করে তার সন্তানকে বুকের মধ্যে জড়িয়ে ধরেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করেন। এই ঘটনাকে কেন্দ্র করে আজ পর্যন্ত কুরবানির আমল হয়ে আসছে। আমরা সকলেই এই সম্পর্কে কম বেশি অবগত, কিন্তু আমরা অনেকেই জানি না পৃথিবীতে সর্বপ্রথম আল্লাহর নামে qurbani কে করেছিলেন। বলে রাখি, আল্লাহর নামে পৃথিবীতে যিনি সর্বপ্রথম qurbani করেছিলেন তার নাম হলো হাবিল, আদম আলাইহিস সালামের পুত্র। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এ কথাকে উল্লেখ করেছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। এ আয়াতের তাফসির ইবনে কাসিরের মধ্যে এসেছে যে এক সময় হযরত আদম আলাইহিস সালামের পুত্র হাবিল ও কাবিলের মধ্যে তার এক বোনকে বিয়ে করা নিয়ে বিভেদ হয়ে যায়। সেই সময় তার পিতার কাছে তারা বিচারের জন্য যায়। তাদের পিতা হযরত আদম আলাইহিস সালাম তখন তাদেরকে বলেন, তোমরা দুজনে আল্লাহর নামে qurbani করো, যার qurbani কবুল হবে সে তার বোনকে বিয়ে করবে। হযরত আদম আলাইহিস সালামের আদেশ পেয়ে তারা দুই পুত্র হাবিল ও কাবিল আল্লাহর নামে qurbani করল। হাবিল পশু পালন করত, তাই সে তার সবচেয়ে প্রিয় একটি দুম্বাকে আল্লাহর নামে জবা করল এবং কাবিল কৃষিকাজ করত, তাই আল্লাহর নামে সে কিছু শস্য উৎসর্গ করল। তখনকার সময় যার qurbani কবুল হতো তার কুরবানিকে আসমান থেকে একটি আগুন এসে পুড়িয়ে দিয়ে চলে যেত। তখন হাবিলের qurbani আসমান থেকে এসে একটি আগুন অগ্নিশিখা এসে তার কুরবানিকে পুড়িয়ে দিয়ে চলে গেল। এর দ্বারা বোঝা গেল যে হাবিলের qurbani কবুল হলো। এই কারণে কাবিল তাকে হত্যা করেছিল, আর এটি পৃথিবীর সর্বপ্রথম মানব হত্যা। প্রিয় দর্শকবৃন্দ, এবার আমরা কুরবানির ফজিলত সম্পর্কে আলোচনা করব। সুনানে তিরমিজির একটি হাদিসের মধ্যে বর্ণিত আছে, qurbani দাতার পশুর রক্ত মাটিতে পড়ার আগে আগে আল্লাহ কুরবানিকে কবুল করে নেন, কিন্তু শর্ত হলো সেই qurbani লোক দেখানো না হয়। আল্লাহ কোরআনে বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, অর্থাৎ তোমাদের কুরবানির পশুর রক্ত মাংস কিছুই আমার কাছে আসে না, যেটা আমার কাছে পৌঁছায় সেটা হলো তোমাদের তাকওয়া, তোমাদের আন্তরিকতা। অপর একটি হাদিসের মধ্যে বর্ণিত আছে যে qurbani দাতার আমলনামায় কুরবানির পশুর পশম পরিমাণ সব লেখা হয়, অর্থাৎ কুরবানির পশুর গায়ে যত পশম আছে সেই পরিমাণ সব qurbani দাতার আমলনামায় দেওয়া হয়। সুবহানাল্লাহ। একবার যদি আমরা চিন্তা করে দেখি, কুরবানির পশুর গায়ে, একটা গরুর গায়ে কি একটা ছাগলের গায়ে কত পরিমাণ পশম থাকে, আমরা কি গুণে শেষ করতে পারবো? প্রিয় দর্শকবৃন্দ, এবার আমরা আলোচনা করব qurbani কাদের ওপর ওয়াজিব।
কুরবানির গুরুত্ব সম্পর্কে একটি হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাদের কুরবানি করার সামর্থ্য আছে তারপরেও যদি তারা না করে তাহলে যেন তারা আমার ঈদগাহে না আসে। এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারি সামর্থ্যবান ব্যক্তির জন্য কুরবানি করা ওয়াজিব। সামর্থ্যবান কারা? ফতোয়ার কিতাবের মধ্যে এসছে, যারা 10ই জিলহিজ্জার ফজরের পর থেকে 12ই জিলহিজ্জা মগরিব পর্যন্ত নেশাব পরিমাণ অর্থের মালিক হবে তার ওপরে কুরবানি করা ওয়াজিব। নেশাব পরিমাণ অর্থ বলতে চারটি জিনিস। এক নম্বর সোনা, রূপা, তৃতীয়ত পয়সা, টাকা পয়সা, চতুর্থত হলো ব্যবসায়িক মাল। এই চারটে মাল যদি সমপরিমাণ বা কিছু কিছু থাকে এবং সেটা যদি 52.5 ভরির উপর দামে দাঁড়ায়, অর্থাৎ 52.5 ভরির উপর যেটি দাম সেই অর্থের সমপরিমাণ যদি হয়ে যায় তাহলে সেই ব্যক্তির জন্য কোরবানি করা ওয়াজিব। মনে রাখতে হবে শুধু স্বর্ণের ক্ষেত্রে, শুধুমাত্র স্বর্ণের ক্ষেত্রে, যার কাছে শুধু স্বর্ণ আছে আর কিছু নেই, রূপা নেই, টাকা পয়সা নেই, ব্যবসায়িক মাল নেই, সেক্ষেত্রে 7.5 ভরি হতেই হবে। প্রিয় দর্শকবৃন্দ, এবার আমরা কুরবানি সম্পর্কে আরও দুটি জরুরি মাসাইল সম্পর্কে আলোচনা করব। যে দুটি মাসাইল সম্পর্কে আমরা অনেক উদাসীন, সে দুটি হলো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, যেমন বাড়ি, ঘর, ফ্ল্যাট, গাড়ি ইতি ইত্যাদি, যেগুলো আমাদের প্রয়োজনে লাগে। সেগুলো ছাড়া যদি আমাদের কাছে অতিরিক্ত কোনো জিনিস থাকে, অতিরিক্ত জিনিস থাকার দরুন সেই অতিরিক্ত জিনিস যদি 52.5 ভরির উপর অর্থের সমপরিমাণ দাঁড়িয়ে যায় তাহলে কুরবানি করা ওয়াজিব। অপর একটি মাসালা হলো, সেটি হলো যদি কারোর কাছে এতটা পরিমাণ জমি থাকে যে জমিতে সে তার পরিবারের জন্য এক বছরের ফসল ফলাতে পারবে এবং তার থেকে বেশি যদি জমি থাকে তাহলে তার ওপরেও কুরবানি করা ওয়াজিব। আল্লাহ আমাদের সকলকে কুরবানি করার তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।